দুই হাজার বিশ সালের পর নিউজিল্যান্ডের হয়ে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি Colin Munro. তবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আলোচনায় এসেছিলেন তিনি। তবে নির্বাচকরা শেষ পর্যন্ত মুনরোকে নিউজিল্যান্ড দলে জায়গা দেয়নি, যার ফলে আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় বলে দিয়েছেন সাঁইত্রিশ বছর বয়সী এই ওপেনার। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড, তবে সেই দলে জায়গা হয়নি মুনরোর। তাতে কিছুটা অভিমান করে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন কিউই এই ক্রিকেটার। নিজের অবসরের বিবৃতিতে মুনরো বলেছেন, যদিও জাতীয় দলের হয়ে অনেকদিন খেলা হয়নি, কিন্তু ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টির ফর্ম দিয়ে জাতীয় দলে ফেরার আশা আমি কখনোই ছাড়িনি। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পরিপ্রেক্ষিতে এই অধ্যায়টা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়ার এখনই সঠিক সময়। নিউজিল্যান্ডের হয়ে তিন ফরম্যাট মিলিয়ে একশো তেইশটি ম্যাচ খেলেছেন মুনরো, যেখানে একটি টেস্ট, সাতান্নটি ওয়ানডে ও পঁয়ষট্টি টি টোয়েন্টি ম্যাচ ছিল। সাদা বলের ক্রিকেটে একসময় দলের নিয়মিত সদস্য ছিলেন মুনরো। তিনি নিউজিল্যান্ডের দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ছিলেন। খেলেছেন দু হাজার উনিশ বিশ্বকাপে রানার্স আপ হওয়া নিউজিল্যান্ড দলেও।